বিসমিল্লাহির রহমানির রাহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা আবারও চলে আসলাম। আজকে হচ্ছে দুই বারো দুই হাজার পঁচিশ সাল। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মুবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহ পরাণে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দিগি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ উমরা হজ কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহর ঘরে যাওয়ার সবাইকে তৌফিক দান করুন, আমিন। আমি হচ্ছে আপনাদেরই কান্তাপা। আসলে আমার এই একটাই ফেসবুক আইডি, আর কোনো আইডি নাই। অনেকে আছে ছবি দিয়ে অনেক ফেক আইডি খুলে। আমি এই ব্যাপারে আপনাদেরকে সবসময় বলছি এবং আমি এতটুকু বলতে পারি যে আমার যে প্রফেশনটা সেটা হচ্ছে বিয়ে শাদীর একটা মাধ্যম। আপনাদের অনেকের ঘরেই বিবাহযোগ্য ছেলে মেয়ে আছে, ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে সরাসরি চলে আসবেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই এক তারিখে আসলাম উমরা হজ পালন করে। তো আলহামদুলিল্লাহ আমি সবসময় মনে করি ভালো কাজের সাথে থাকতে হবে। আপনি এগিয়ে যাবেন, আমরা এগিয়ে যাব, আমরা ভালো থাকবো। সব কিছুর মূলেই আপনার নামাজ, রোজা, ইবাদত বন্দেগী, দান সদকা, মানুষের কল্যাণ, হজ উমরা পালন, ভালো কাজ, অসহায়ের পাশে থাকতে হবে। যেখানে দেখবেন মানুষ ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে হবে। আমি তো সবসময় মানে আমি আমার ছোট্ট একটা প্রফেশন, এই প্রফেশনের মাধ্যমে আমি যতটুকু পারি মানুষের কল্যাণ করি এবং নিজে কি পাবো সেই চিন্তা কখনোই করি না। অনেকে তো বলে যে আপা সেই একাত্তর সালের যুদ্ধ দেখিনি, আপনাকে দেখেছি। তো আলহামদুলিল্লাহ সুস্থভাবে মানুষের কল্যাণ করতে পারছি, আল্লাহর ঘরে যেতে পারছি, এর চেয়ে শান্তি আর কি আছে। তবে আমি সবসময় মনে করি যে কোনো ঝুঁকিপূর্ণ ফানি ভিডিও, ঝুঁকিপূর্ণ পেশা, ঝুঁকিপূর্ণ ভ্রমণ, এগুলি থেকে বিরত থাকতে হবে। কয়েকদিন ধরে মানুষ ফেসবুকে ঢুকলেই দেখি মানে এই শীতকালীন নিয়ে এই যে ফানি ভিডিও বানাতে যায়, তখনই কিন্তু যে কোনো কিছুই আপনি ওই আকাশ থেকে নেমে যাবেন। আল্লাহ কিন্তু এক একজনকে এক একভাবে তৈরি করছে, এক একটা দেশের মানুষের এক একভাবে আল্লাহ গঠন করছে। আমরা বাংলাদেশে আমরা যদি সেগুলিকে অনুকরণ করি, আকাশ থেকে নেমে পড়ে হঠাৎ করে জীবন ঝুঁকিপূর্ণ হয়ে যেতে পারে। সেজন্য সবসময় ঝুঁকিপূর্ণ যে কোনো পেশা, যে কোনো কিছু থেকে বিরত থাকতে হবে। যদিও মানে অনেকে আছে এগুলি হয়তো আমরা এই সামাজিক যোগাযোগের মাধ্যমে ছেড়ে দিয়ে হয়তো তার হয়তো কোনো ইনকাম হবে, কিন্তু সেটা কিন্তু অন্যের যেটা ক্ষতি হবে সে জিনিসগুলি আপনারা কেউ করবেন না। আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমটা আমরা সবার হাতে হাতে, এই হাতে হাতে জিনিসটার মাধ্যমে আমরা ইসলাম প্রচার করতে পারি, আমরা ভালো কাজ করতে পারি, আমরা করতে পারি, আমাদের প্রফেশনটাকে এগিয়ে নিয়ে যেতে পারি, এটা এটা আমি মনে করি। আর অনেকে আছে মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে হয়রানি করে, মানুষকে ক্ষতিগ্রস্ত করে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করে, এগুলি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আলহামদুলিল্লাহ আমি আসছি ইনশাল্লাহ। যারা বিয়ে শাদী নিয়ে ভাবছেন চলে আসবেন, কারণ উমরা হাজির দোয়া নাকি চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ কবুল করে, বাকিটা আল্লাহর ইচ্ছা। আমি তো সকলের জন্য দোয়া করেছি, সারা জাহানের জন্য দোয়া করেছি, এবং যারা যারা বলছে আপু নাম ধরে আল্লাহর ঘরের সামনে যে, আমি সকলের দোয়া পৌঁছে দিছি আল্লাহর ঘরে। আমার প্রিয় নবীজি রওজা মোবারককে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হ্যাঁ, ওখানে যে অনেক অ্যালার্জিতে সমস্যায় পড়ে গেছি, তো যাক আমি আমি বলছি যে না, আমার যত আমার স্কিন কালো হোক, আমার সব কিছু যাক, তাও আমি আমার আল্লাহর ঘরে আসছি। আমি রৌদ্র নাই এনে আমি তোয়াফ করেছি সারাক্ষণ এবং উমরা হজ পালন করেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল আর মঞ্জুর করে নেন। তো আরেকটি কথা, আমি এখন কয়েকদিন ধরে ফেসবুকে দেখতেছি যে আমাদের যে প্রথম বাংলাদেশের নারী প্রধানমন্ত্রী ছিলেন, তিনি খুব অসুস্থ। আমি কিন্তু আল্লাহর ঘরে দোয়া করেছি এবং আমার প্রিয় নবীজি রওজা মোবারকে দোয়া করেছি, আলহামদুলিল্লাহ। আর মনটা খুব আসলে খারাপ লাগে যখন দেখি এত বড় একজন মানুষ, সম্মানিত মানুষ, সে আল্লাহ যাতে তাকে হায়াত দারাজ দান করে, রিজিক দান করে, এই দোয়া করছি। এবং দেখেন মানুষ আল্লাহ যে অসহায়ের পাশে মানুষ থাকতে হয়, যখন ওনাকে উনি সমস্যায় পড়েছে তখন আর কেউ তার পাশে ছিল না। এখন কত মানুষ কত কিছু করতেছে, সেই বিদেশি রাষ্ট্ররাও কিন্তু তার প্রতি সহানুভূতি জানাচ্ছে। দেখেন আল্লাহর আল্লাহ একটা সেকেন্ডেই মানুষকে যে ভাগ্য পরিবর্তন করে দেয়, মানুষের পরিবর্তন করে দেয়। এখন সারা বাংলাদেশের মানুষই ওনাকে ভালোবাসে, অথচ এমন দিন গেছে ওনার নাম যদি কেউ বলতো তাহলেও তার অনেক সমস্যায় পড়তে হতো। আমি তো ম্যাক্সিমাম সময় আমার আমি ওনার নখের যোগ্য না, অনেকেই বলতো যে আল্লাহ আপা আপনাকে তো মানে এমন লাগে, তখন আমি অবাক, মানে তখন আমি মানে সমস্যা আমি আমার অন্তরের থেকে আমার অনেক অনেক ভাল লাগতো। কিন্তু এমন একটা সময় গেছে যে ওনার মতো কাউকে লাগলেও তাকে শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, এরকম একটা সময় গেছে। তো আল্লাহ যাতে ওনাকে সুস্থতা দান করেন এবং উনি যাতে সুন্দরভাবে আবারও আমাদের মাঝে থাকে, এই দোয়া জানাচ্ছি আমার ফেসবুকের মাধ্যমে যে আল্লাহ যাতে কবুল আর মঞ্জুর করে নেন, আল্লাহ তাকে ওনা ওনাকে স্বাস্থ্যতা সুস্থতা দান করুন, হায়াত বাড়িয়ে দেন, হায়াত বাড়িয়ে দেন, আল্লাহ হায়াত বাড়িয়ে দেন। আমার মন থেকে এই দোয়াটা আসছে, কারণ যেখানে যাই সেখানে অনেকেই বলে যে আপনাকে তো এমন লাগে। তখন আমার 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 মানে আমি বলছি আমি তো ওনার কোনো কিছুই না, আমি একটা সামান্য ক্ষুদ্র একটা প্রফেশন। তো যাক, আল্লাহ যাতে তাকে সুস্থ রাখে, উনি বেঁচে থাকলে আসলে আমাদের জন্যই ভালো।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন উনি, ওনার অনেক অবদান এই দেশের জন্য, এটা কখনোই ভোলা যাবে না। তো সবসময় যে কেউ বিনা বিচারে বা ঝুঁকিপূর্ণ বা অসহায়ত্বের জন্য কোনো সমস্যায় পড়বে, আমাদের উচিত সে সমস্যা থেকে, সেটা যদি মিথ্যা হয়, তার পাশে দাঁড়ানো। এটাই আমার যে কোনো প্রফেশনের যে কোনো মানুষই হোক। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ নামে কাজ শুরু করলাম আপনাদের দোয়া নিয়ে। আসসালামু আলাইকুম।